বাঘ মামার তাড়ায় বাইক ফেলে দৌড় দিলেন দুই ব্যক্তি। সুন্দরবন লাগোয়া কুলতলির মধ্য গুড়গুড়িয়া এলাকার ঘটনা। বাঘের তাড়ায় বাইক ফেলে দৌড় কুলতলির মৌপিট কোস্টাল থানার মধ্য গুড়গুড়িয়ায়। স্থানীয় দুই ব্যক্তি বাইক নিয়ে বিকাশের মোড় থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় বাঘ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে রক্ষা পায় তারা। খবর পেয়ে ঘটনাস্থলে কুলতলির ফরেস্ট অফিসের একাধিক আধিকারিকরা হাজির হন। রাতে মশাল জ্বালিয়ে রাত পাহারায় দেখা গেল স্থানীয় মধ্য গুড়গুড়িয়ার বাসিন্দাদের। ঘটনায় আতঙ্ক কাটছে না স্থানীয় গৃহবধূ দোলন দাস ও অনিতা দাসের। তারা বলেন, মাটির ঘর, ঘরের পাশে জঙ্গল এবং বাঘের আতঙ্ক, ঈশ্বর সহায় বেঁচে আছি।
কি নাম আপনার?
অনিতা দাস।
বাড়ির পাশে তো বাঘ এসছে, কতটা আতঙ্কে আছে?
হ্যাঁ, আতঙ্কে তো আছি, ভয় তো লাগবে, জাতিভীতি, বার হলেও ভয়, থাকলেও কী করে ঘরে কবাট ফবাট খারাপ, বাড়িতে বেটা ছেলে নেই, ভয় তো আছে আমাদের।
কখন শুনলেন বাঘ এসছে?
বাঘ এসে এই সাতটার দিকে শুনেছি, সাড়ে সাতটা।
কি কি শুনেছেন?
দুজন লোক বাইক নিয়ে যাচ্ছে, ওদেরই সামনে পড়েছে আর কি।
হ্যাঁ, তারপর
ওরাই লাফ করে পড়ে গেছে বাঘ, ওরাই চিৎকার করে পড়ে যাচ্ছে, বাঘ পার হয়েছে, বাঘ। জঙ্গলে নৌকো আছে, নৌকোর কাছ থেকে গেছে, নদীতে হেঁচেকার পা ছাপ সব দেখলো, কিন্তু বাঘটা দেখতে পায়নি, কোথায় ঢুকে গেছে।
ফরেস্টের লোকজন এসছে?
হ্যাঁ,
কি বলছে ফরেস্টের লোক, বাঘ আছে?
আগে বলছিল তো আছে, তারপরে এখন কি জানা যায়নি, দেখতে পাইনি বাঘ।
কি নাম আপনার?
অনিতা দাস।